আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বর্তমানে কিন্তু মাইনিং প্রজেক্টগুলো এতটা বেড়ে গেছে যে আমরা কোনটা লিগেল কোনটা আনলিগেল আমাদের বুঝতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এর কারণে আপনারা অনেক সময় বিব্রত হয়ে যান, এত মাইনিং প্রজেক্টে আপনারা জয়েন হয়ে কাজটা করবেন কিভাবে, ঠিক আছে? এটা বিব্রত হবারই কথা। এর কারণে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা 10টা প্রজেক্টে কাজ করলে মিনিমাম 4 থেকে 5টা প্রজেক্টে পেমেন্টের আশা করা যায়। এমনই আমি আপনাদের মাঝে ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আজকে একটি প্রজেক্ট শেয়ার করব, সেটা হচ্ছে cex.io। প্রজেক্টটা ভেরিফাইড প্রজেক্ট এবং আশা করছি এই প্রজেক্টটা আমাদের জন্য মাইনিং প্রজেক্টের বিগ একটা প্রজেক্ট হবে। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলে যারা নতুন আসছে তারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং সম্পূর্ণ ফ্রি সাইটগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম এই সাইটটার মধ্যে আমাদের জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে যারা এখন পর্যন্ত trust IT Telegram চ্যানেলে জয়েন হন নাই, আপনারা এখানে সর্বপ্রথম জয়েন হয়ে যাবেন। তারপর আপনাদের জন্য এখানে জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে দেখেন যে স্টার্ট অ্যাপ, আপনারা জাস্ট এই স্টার্ট অ্যাপে ক্লিক করে দিবেন। তারপর আপনারা জাস্ট এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের জিমেলটা চাইবে, জিমেলটা দিলেই আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। মূল ড্যাশবোর্ডে নিয়ে আসার পরে এখন দেখেন এই সাইটটার মধ্যে আপনারা এখানে যদি এই ট্যাপ ট্যাপ করেন, সাথে সাথেই আপনাদের নিচে একটা ক্লেম অপশন চলে আসবে, আপনারা জাস্ট এই ক্লেমে ক্লিক করে দিবেন। তারপর সর্বপ্রথম এখানে ফার্মস, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখবেন মিরর নামে একটা আইকন আছে, জাস্ট ওইটা ক্লিক করলেই আপনাদের এখানে কিন্তু পয়েন্টগুলো কালেক্ট হতে থাকবে এবং একটা নির্ধারিত সময় দিবে। নির্ধারিত সময়ের পরে আপনারা জাস্ট এখানে ক্লেম করলেই এই পয়েন্টগুলো আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা চলে যাবেন এখানে টাস্কে। টাস্কে চলে আসার পরে সর্বপ্রথম কিন্তু এখানে তাদের cex.io কিন্তু একটা অ্যাপ আছে, ঠিক আছে? এটা এক্সচেঞ্জার অ্যাপ অলরেডি। তো ওই অ্যাপটায় যদি আপনারা অ্যাকাউন্ট করেন, এখানে দেখেন যে প্রায় 1 লক্ষ টোকেন পেয়ে যাবেন। তো এটা যদি আপনারা না পারেন করার প্রয়োজন নাই, ঠিক আছে? এরপরে সর্বপ্রথম এখানে দেখেন যে একজন রেফার করলে আপনারা এখানে 5000 কয়েন পেয়ে যাবেন এবং এখানে আপনারা 5 জন রেফার করলে এখানে 15,000 কয়েন পেয়ে যাবেন, 10 জন করলে 25,000 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আপনাদের এখানে প্রথমত স্টার্ট বাটন থাকবে ঠিক এভাবে, ঠিক আছে? আমি 3টা কমপ্লিট করছি, বাকিগুলো করিনি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। আপনারা যদি রেফার করেন আপনারা এইভাবে এই কয়েনগুলো কালেক্ট করতে পারবেন।
তারপর হচ্ছে এখানে দেখেন সাবস্ক্রাইব টেলিগ্রাম, তাদের কমিউনিটি, ওইটা জয়েন হলে আপনারা এই কয়েনটা আর্ন করবেন। এভাবে আপনারা প্রত্যেকটা এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আপনারা এখানে প্রত্যেকটাই কমপ্লিট করতে পারবেন। আপনারা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে আমি একটা দিয়ে দেখাচ্ছি। এখানে ধরেন যে আমি ইনস্টাগ্রামটা দিয়ে দেখাচ্ছি, আমরা জাস্ট ইনস্টাগ্রামে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিব, তারপর আমাদেরকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তারপর আমরা এখানে ফলো করলাম, আপনারা ফলো না করলেও হবে, ফলো করলেও হবে, ঠিক আছে? আমি জাস্ট ফলো করে দিলাম। এরপর আমি এখানে চলে আসলাম এবং এখানে ক্লেম অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লেম অপশনে ক্লিক করে দিলি আমাদের পয়েন্টগুলো পেয়ে যাচ্ছি। তারপর এখানে মিরর অপশনে একটা ক্লিক করে দিলাম। ঠিক এভাবে আপনার প্রত্যেকটা এখানে কাজ কমপ্লিট করে নেবেন এবং এখানে প্রত্যেকটার পয়েন্টগুলো আপনারা কালেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে এখানে দেখেন যে স্কোয়ার আছে, আপনারা জাস্ট এই স্কোয়ারে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ড, আপনারা জাস্ট এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। তারপর আপনারা যাকে পাঠাতে চান আপনারা ঠিক তার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন যে নিচের যে সংখ্যাগুলো, আপনারা জাস্ট এই সংখ্যাগুলো এভাবে কেটে দিবেন এবং আপনারা জাস্ট এখানে এই রেফার লিঙ্কটাকে আপনারা জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পরে আপনারা যাকে রেফার করতে চান তাকে দিলে সে আপনার রেফারে অ্যাকাউন্ট করলে আপনি বোনাস পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আজকে ভিডিওতে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আপনারা জাস্ট ওইভাবে কাজটা চালিয়ে যান, এখন আপনাদের এটাই কাজ। এবং এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি মাইক্রো জব সাইট আছে, আপনারা দেখে ওই সাইটগুলোতেও কাজ করে ইনকাম করতে পারেন। এবং অনেকগুলো মাইনিং প্রজেক্ট আছে, আপনারা দেখে দেখে ওই মাইনিং প্রজেক্টগুলোতেও জয়েন হয়ে কাজ করতে পারেন। তবে সর্বশেষ একটা কথা বলে রাখি, আপনারা মাইনিং প্রজেক্টগুলোর ক্ষেত্রে ভেরিফাইড প্রজেক্টে জয়েন হবার চেষ্টা করবেন এবং একটা প্রজেক্ট পাওয়ার পরে ওই প্রজেক্টটা নিয়ে জাস্টিফাই করার পরে যদি দেখেন যে প্রজেক্টটা অবশ্যই স্ট্রং, ওই প্রজেক্টের কাজটা স্টার্ট করে দিবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।